বড় ভাই চলো।
চলেন আব্বা।
মা
তোমাক ডাক্তার দেখালি তুমি ভালো হয়ে যাবে না, ডাক্তার কাছে যাবে না কি জন্য?
কি আনন্দ আকাশে বাতাসে।
তুমি গেলে আমরা শান্তিতে থাকবো।
এইটা কি করছিস বাজান?
হ্যাঁ, তুমি গেলে আমার সংসারে শান্তি আসবি।
আমারে সুখ চাও না তুমি? তাহলে পরে এবার যাও। আব্বা আমারে মাফ করে দিও আব্বা, আমরা তো তোমার সওয়াল, আমারে সুখের জন্য তো তুমি সবকিছু করে পারো, কোলাই তো।
হ্যাঁ,
বড় ভাই
জীবনে আর এখান থেকে কোনোদিন উঠতে পারবি না।
হ্যাঁ বৌমা, বৌমা, মারে
কি হয়েছে আব্বা, ডাকেন কে? আপনার জন্য তো একটু শান্তি করে বসারও নাই। কি হয়েছে কন?
মারে, একটু ফোনটা দে মা, আমি একটু মেয়েটার সাথে কথা কব।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান। ঢং। হ্যালো, এলে আব্বার সাথে কথা ক। লেন।
হ্যালো মারে, মা ভালো আছিস মা? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ কি করছ মা? জমি? ও না মা, ওটা আমি করে পারবো না। আমি মরে গেলি সেমন তুমি বাগে পাবেই না তো। খানা খাই তুমি আমাকে টেনে জমি লিখেছে, আমাকে পাপি বানায় না মা।
দেখিস বাপা, জমি লিখি দেওয়ার কথা করছে।
তা তো শুনতেইছি। চল, তোর সাথে আমার কিছু কথা আছে, চল ফাঁকে চল। শোন, তোকে যে আমি এতদিন ধরে কই যে সারাক্ষণ মেয়ের সাথে জমি জাতির লিয়ে কথা কয়, বিশ্বাস করিসনি তো? দেখলো তো আজকে।
হয় আপা, আমি তো তোমার কথা বিশ্বাস করি নাই। আজকে যদি নিজে কানে যদি না শুনতাম তাহলে বিশ্বাস যাইতাম না।
শোনেক, এটির একটা কিছু করা লাগবে। আজকে আমারটা বাড়িতে আসুক, এই বুড়িকে একটা কিছু করাই লাগবে। তাছাড়া ওই জমি জাতি ওই মেয়ের নামে সব দিয়ে দিবিনি।
ঠিক হয়েছে বাপা, এর একটা ব্যবস্থা করা লাগবে। আমার ভবিষ্যৎ আছে না। তুমি বড় ভাই আসলে বড় ভাই বোঝাও, তারপর আমারটা আসুক, আমারটা আমি বোঝাচ্ছি। এর একটা ব্যবস্থা না করলে হচ্ছে না।
ঠিকই কইছিস, আজ দুই ভাই আসুক, দুই বউ লাগে কয়ে এটি একটা সমাধান করি। আয়।
ঠিকই কইছো, চলো।
কি ব্যাপার, তোর মনটা খারাপ কি জন্যে? কি হয়েছে
মন খারাপ হবি না, আমি কথা কলি তো কও যে খালি বাপ বাপ করিস কে। তোমার বাপ যে ফোনের মধ্যে তোমার বোনের সব জমি জাতি লিখে দিচ্ছে, সে খবর কি তুমি রাখো?
কও কি?
কি কই মানে? আমার কথা বিশ্বাস হয় না? না, আমার একটা কথা তো তোমার বিশ্বাস হয় না। বিশ্বাস যদি না হয় ওই ঘরে তানহা বসে রয়েছে, যাই শোনো গা, যাও। তানহা আজকে নিজে কানে শুনেছে।
কি কও? আমি তাই তাঁতির সাথে একটু কথা কয়া দেখি। আর আমি মাঠেতে আসলাম, খুব ক্ষুধা লাগছে, আমাকে যদি গুড়াতি খাবার দিতে। আমি গেলাম গুড়াতি খাবার দেওয়া।
যাও দিচ্ছি।
কি ব্যাপার, তুমি এখনো রেডি হওনি?
রেডি হবো মানে? এদিক ঝামেলায় বাঁচিনি, সারাদিন খাটি মরবো আমরা, জাগা জমি লিখে দিবি সে আর একজনে।
কি
কি মানে? তোমরা কি আমার ঘরে পাগল পাইছো? হ্যাঁ, তোমার বাপ আমি নিজে কানে শুনছি সে ফোনে তোমার বোনের জাগা জমি লিখে দিবি চাচ্ছে। আচ্ছা আমারে কি কোনো ভবিষ্যৎ নাই? সে তার মেয়েক জাগা জমি লিখে দিবি।
না না, মানুষটা তো ভালো মনে করছিলাম, শিবা যত্ন তো কোনো ত্রুটি রাখি নাই, তারপরে যদি কালে এরকম করে, না এটা তো মাইনে নেওয়া যায় না। আচ্ছা দাঁড়াও, আমি বড় ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই, তুমি না জমি কুপাচ্ছাও?
হ্যাঁ জমি কুপাচ্ছি। আচ্ছা তাসির, তুই সারাদিন ঘুরিস, একটু আমার সাথে কাজ করলে কি হয়? একটা লেবারের দাম কত জানিস? আটশো টাকা না হলে বেটা লেবার দেয় না। তুই একটু কাজ করলি তো হয়, একটু কুপালি পরে এখানে ক্ষেত্রে বুনতে পারি।
কার জমি কুপাবো কও? এই জমি কুপা কোনো লাভ আছে? এই জমি তো দুই দিন পরে তো বোনের নামে হয়ে যাবে। কে তুমি কিছু শোনো নাই?
কষি তোর ভাবি তো একথা আমাকে কয়েছে। তো শোন, তুই চিন্তা করিস নে, আমার উপর ছাড়িয়ে দে, আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়। যা।
যা করো তাড়াতাড়ি করো, আব্বার মেলা বয়স হয়ে গেছে, কোন দিন কি হয় তার না ঠিক।
কি যে করি, দেখি একটু।
ভাবি কি রে?
ওর ভাইয়ের কাজ কইছে?
হ্যাঁ কইছি মানে কি, আমার তো শরীরের মধ্যে একবারে জ্বলতেছিলি বুঝছিস, আসার সাথে সাথে কইছি।
ঠিকই করিস, এর একটা ব্যবস্থা না করলে জাগা জমি সব আমার হাতের হাতছাড়া হয়ে যাবে নি।
তুই আবার কইছিস তো?
তে কই নাই, সারাদিন খাইটি মরবো আমরা দুই বউ, আর জাগা জমি লিখে দিবি নাকি তার মেয়ে?
হুম,
ঢং দেখি বাসিনি।
ঢং করে দেখো না, ফোন করি করি মেয়ের কাছে কথা কয়।
হুম, তুমি ফোন দাও কিসের জন্যে?
ফোন দেব না দেশনি, ঘরে একটু বসার জো আছে। আ খালি বোমা বোমা ফোনটা দেও ফোনটা দেও, এর জন্যই তো দেয়া লাগে।
আর একবারও ফোন দিবে না তাক, ফোন দিয়ে দিয়ে সে তাক মাথায় তুলি রাখছে। আবার দেখো না ছাওয়ালরা কি আদর সোয়াক করে।
সেলিম বাবা, সেলিম বাজান রে। হ্যাঁ
আব্বা ডাকতেছে আও।
হ্যাঁ ডাকতেছি বাজান। এখন তো পুরা হলদির সিজন, হলদি লাগান লাগবে।
হ্যাঁ
বৃষ্টি নামিয়ে গেলেই বই নরম পড়ে যাবে, তখন কিন্তু আর হলদি লাগাবে পারবে না না।
কুপাইছি, কুপা শেষ করে ফেলছি, এখন লাগান যাবে নি।
আচ্ছা এ বাজান, মনটা খারাপ কে তোর, কি হয়েছে?
মন খারাপ হবিল, তুমি শুনলাম তোমার ছোট মেয়ে আমার নামে সব জমি রেজিস্ট্রি করে দিতে চাও, তা মন কি ভালো থাকে?
এটি কি করিস বাজান, আমি কেমন নামে রেজিস্ট্রি করে দেবো জমি? এটা তুই ভুল শুনেছিস বাপ।
হ্যাঁ ভুলই তো শুনেছে, তোমার দুটি বেটার বউ শুনেছে, দুটি বেটার বউ ভুল শুনেছে। দেখো আব্বা, তোমার কিন্তু আমরা কিন্তু দুটি সওয়াল, আর আমারও দুজনে ফাঁকি দিলে কিন্তু এটা ঠিক হবে না। তোমার কিন্তু ওষুধ পানি যা কিছু লাগে সবকিছু কিন্তু আমরা দুই ভাই ব্যবস্থা করি। আর তুমি জায়গা জমি যদি কালে বোনের নামে লিখে দাও, তাহলে কিন্তু জিনিসটা কিরম দিন হয়ে যায়। ভাইয়া চলো, হলদির বেসন কিনা লাগবে, যা কিনে নিয়ে আসি।
চলো।
আল্লাহ, এই কথা ওরা কোনদিন শুনলে কি কয়, আমি তো কারো জমি রেজিস্ট্রি করে দিবে চাই নেই। আল্লাহ, কোন পাপে বললাম আমি।
ওই জায়গা দাঁড়াও,
কি হয়েছে এত মানে বাড়ির মধ্যে বললেই পাইতে।
কি হয়েছে তুমি বুঝতেই পারতেছাও না? হ্যাঁ আপা কন তো।
কি কও, এইভাবে টানিয়ে আসলে কি জন্যে?
ও কি কব তুমি বুঝতে চাও না? না আচ্ছা, তোমার ওই বুড়ে বাপের যে এত কাজ করে দেই, এত সেবা যত্ন করি, তা তো নাম পাইলাম না।
কি?
সব তো মেয়ের নামে সব লিখে দিচ্ছে, কি করবে করো, আর যদি কিছু না করো তারপর দেখে আমি কি করি।
আহারে বৃদ্ধ মানুষ, বাপ তো, বাপে তো তারা দিবে পারি নে,
বাপেক তাড়া দিবের করছি নি আমার,
তে কি করব?
আমি তোমার বাপেক তাড়া দিবের করছি নি, যেটা করার সেটি করো। তোমার বাপ যে জমি জমা বোনের নামে লিখে দিয়েছে, এগুলো তুমি ব্যবস্থা করবে না?
এ তুমি কি করতেছ না করতেছ আমার তো কিছুই বুঝতেছি না। আমার জন্মদাতা পিতা, তাকলে আমি কি করব?
আরে বাবারে বাবারে, কিছুই বোঝো না তুমি, না কি করবে চাচ্ছি, কচি খোকা তুমি। আচ্ছা, তোমার বোন যে জমিগুলো লিখে লেচ্ছে, তোমার মাথার মধ্যে কি কিছু যায় না? হ্যাঁ, একটু জমি লিখে নিয়ে যাবে বসে যদি পুরা বাড়ি লিখিলে তুমি কি ওই গাছের মাথায় উঠে বসে থাকবে না? হ্যাঁ, তুমি কিছুই বোঝো না। আমার দাদা শ্বশুর কইছিলি যে আমার লাতিনটা একটু আলবুলা আছে, এখন তো দেখতেছি সত্যি তুমি আলবুলা, মাথার মধ্যে তো গোবর ভরা তোমার। মানুষের মুখে শুনেছিলাম যে খাটো মানুষের বলে গিরি গিরি বুদ্ধি থাকে, তো তোমার তো একটা কেনি লোকেও বুদ্ধি নেই, খালি মাথা মোটা।
তুমি তুমি আমার পেস্টিস নিয়ে কথা বলা শুরু করে দিলে আমার ছোট ভাইয়ের সামনে। সবাই তো জানে যে আমার বুদ্ধিতে সংসারটা চলে, তুমি কোন জায়গায় কোন কথা বলা লাগে তুমি তাও জানো না। তোমাকে আর পারি নে।
শুনিস তো আপা কি কইলি? আপা ঠিকই কথা কইছে। আচ্ছা এখন জায়গা লিখিলে ওর কথা কোনতে উঠতেছে? হ্যাঁ, তোমার বাপ যখন মারা যাবি তখন নাই জায়গা ভাগাভাগি করে যে যার ভাগে টুক পাবি তাক সেটুক দেওয়া হবি। তোমার বোন কিসের জন্য তাক ফোন দিয়ে জায়গা লিখে নেওয়ার কথা কয়? কোন জ্ঞানে কয় কও তো?
আচ্ছা তাহলে এখন আমরা কি করব কও?
তোমারে কিচ্ছু করা লাগবে না নে, তোমরা তোমার বাপেক মাথায় তুলি নিয়ে আরো নাচোগা, আরো দুই তিনটে ফোন কিনে দাওগা। শোনো, এর একটা ব্যবস্থা না করলে পরে আমরা আমাদের বাপের বাড়ি চলে যাব। আসেন তো আপা।
চল।
ভাই কি বলে গেল এসব, আমার তো কিছুই মাথায় আসতেছে না।
হ্যাঁ
তাহলে এখন কি করবে?
তো রাগ করে চলে গেল দুইজনেই। কত থেকে কি করি,
এক হিসাবে ভাবি ঠিকই কইছে, বুঝছাও? জায়গা জমি যদি আমার না থাকে তাহলে পরে আমরা কি করব কও?
হ্যাঁ
হ্যাঁ, তার চাইতে ভালো হয় কি আমি একটা বুদ্ধি দিই, শোনো।
কি বুদ্ধি ক, জন্মদাতা বাপ, তাই বলে এই তুই কি করছিস?
বাদ দাও তো ভাই, আমার জায়গা জমি থাকতেছে না, নাহলে পরে আমার রাস্তা রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে। চলো আমি যেটা কইছি সেটি শোনো।
চল।
ওরে আমার সোনা রে, এতদিনে একটা কাজের কাজ করিসাও। আসো, আজ তোমাকে আমি নিজে হাতে খাওয়াবো, আসো।
হ্যাঁ কও কি?
হ্যাঁ শোনো, বুদ্ধিটা কিন্তু আমি দিছি, তুমি আমাকে খালি বলদ বলদ করো, দেখিস আমি কত চালাক।
হয় বলদ বলদ করি জন্যই তো তোমার মাথায় বুদ্ধিটা আছে। চলো দেরি না করে কাজটা করি, আসো।
চলো
আব্বা, আপনার শরীর এখন কেমন?
মামা এখন অনেক ভালো মা, আমার শরীরটা অনেক ভালো।
আব্বা আপনার শরীরটা অনেক খারাপ, আপনার দুই ছেলে আজকে আমরা দুজন কইছি এদের এখনই ডাক্তারের কাছে নিয়ে যাবে আপনি, ওরা ঘরের মধ্যে রেডি হচ্ছে।
মামা ও মা, ও মা, আমার শরীর তখন অনেক ভালো।
না না আব্বা, আপনি কইলে তো হবে না, আপনার শরীর খারাপ কি ভালো আমরা তো নিজে চোখেই দেখতেছি।
হ্যাঁ আপনার শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে আব্বা, আপনি চলেন রেডি করা দেয় আপনি।
না না মা, তোমরা এখন তো কইছো তাই, আমি এখন অনেক ইনশাল্লাহ ভালো, আমি মাঠে যাও কাম করে পারবো না।
না না আব্বা আপনার শরীর অনেক খারাপ, আপনার ছেলেরা রেডি হচ্ছে, এখনই আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবে। কই গো রেডি হলি না তোমারে?
আমরা রেডি। আব্বা চলো তোমার ডাক্তার কাছে নিয়ে যাই, আবার আসতে আবার তো দেরি হয়ে যাবে নি, বাড়ির তো আসা লাগবে।
না বাবা, আমি ভালো হয়ে গেছি, আর যাওয়া লাগবে ডাক্তারের কাছে আমার।
না না আব্বা, এটা বললে হয় না, আপনার শরীর খুবই খারাপ, আপনি ডাক্তারের কাছে যান।
না না তোমার কোনো কথা নেব না বড় ভাই, চলো।
হ্যাঁ চল।
চলেন আব্বা।
মা
তোমার ডাক্তার দেখালি তুমি ভালো হয়ে যাবে না, ডাক্তার কাছে যাবে না কি জন্য?
কি আনন্দ আকাশে বাতাসে।
এতদিন পর একটা কামের কাম হয়েছে।
আব্বা সাবধানে।
হ্যাঁ ধীরে যাও,
হে আব্বা, এদিকে আমার ডাক্তার কে এদিক তো খালি মাটির পাহাড় দেখতেছি, ডাক্তার কোনে এনে?
হ্যাঁ আব্বা, ওই যে পাহাড়ের উপরে, ওই উপরে বিদেশি ডাক্তার আছে, সেই ডাক্তার একদিন তোমাকে দেখাবো। সেই ডাক্তার বলে মেলা সুন্দর চিকিৎসা করে, একবার দেখালে তুমি ভালো হয়ে যাবে।
চলো
তাই
হ্যাঁ চলো,
চলো চলো।
তোরা কি কষ্ট করতেছিস বাজান আমার জন্য।
আজকের পরের দিন তো তুমি ভালো হয়ে যাবে না।
ও বাজান, আমি তো উঠতে পারিনি বাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওঠো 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 ওঠো।
আর একটু
আল্লাহ,
পড়াই পাওয়া গেছি আব্বা, এই তো সামনে।
এই তো
এ বাজান, এখানে তো কোনো বাড়িঘর কিছু দেয়নি।
হ্যাঁ আব্বা আমার মাফ করে দিও, তোমার জন্য আমার বাড়িতে যে পরিমাণ অশান্তি হচ্ছে, এই অশান্তি আমরা আর লিবির পারতেছি নি।
হ্যাঁ,
তার চেয়ে ভালো কি আব্বা তুমি চলে যাও, তুমি গেলে আমরা শান্তিতে থাকবো।
এটা কি করছিস বাজান?
হ্যাঁ, তুমি গেলে আমার সংসারে শান্তি আসবি।
আমারে সুখ চাও না তুমি, তাহলে পরে এবার যাও। আব্বা আমারে মাফ করে দিও আব্বা, আমরা তো তোমার সওয়াল, আমারে সুখের জন্য তো তুমি সবকিছু করে পারো, কোলাই তো।
হ্যাঁ,
বড় ভাই চল।
জীবনে আর এখান থেকে কোনোদিন উঠতে পারবি না। চল
হ্যাঁ
ভাই, দাঁড়া, আমরা মনে হয় ভুল করে ফেললাম রে ভাই।
কি না না ভুল করবো কি জন্য, আমরা একবারে ঠিক কাজ করেছি ভাই। শোনো, বাড়িতে তো অশান্তিটা তো চলে গেছে, আব্বা মুরব্বী মানুষ কখন দামি মরি তার ঠিক আছে, ফালা দিয়েছি ভালো হয়েছে, বাড়িটাও তো এখন শান্তি পাবো।
শান্তি তো পাবো রে ভাই, কিন্তু আমার মনটার মধ্যে কি মরতেছে। আমার ছোটকালে একবার পক্স বাড়াইছিলে, সারা গাঁও পচে গেছিলে। হ্যাঁ, পাড়ার লোকজন কইছিলে কি এ সালে ফেলা দেও গা। শেষ পর্যন্ত মাও রাজি হয়ে গেছিল, আচ্ছা না ফেলাই দেই। আব্বা কি হচ্ছিলে, ফেলা দিবে যা ওই মাঠের মধ্যে নিয়ে যা আমাক ছোটাটা ছাউনি হরে এক মাস এনে রাখছিলে। আর মা ওই দৈনিক খাবার লিজে যা দিতে। আব্বা আমার কত আদর হরেছে রে, কত আদর রে, কত কষ্ট রে আমাক ভালো রে তুলেছে। সেই বাপে বোর কথা মতন ফেলা দিয়ে আসলাম বাইরে, তুই যদি না যাস আমি যাচ্ছি, আমি বাপে তুলে নিয়ে আসি।
বলো কি ভাই, আব্বা তোমার জন্য এত কষ্ট করেছে, আমারও তো একটু একটু মনে পড়ে, ছোটবেলা যখন আব্বার সাথে হাটে যাইতাম, যখন যা খাইতে চাইতাম আমাকে তাই কিনে দিত। আর সেই বাবারে আমরা ফালায় আসলাম বোর কথা মতো। ভাইয়া, আমাদের বউ থাক বা না থাক, বউর দরকার নেই, বাবাকে আগে আনতে যাই চলো। বাবা
ঠিকই কইছিস, চল।
বাবা বাবা ভাই, আব্বা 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 আব্বা
আব্বা আব্বা
আব্বা আব্বা আম্মা আব্বা চলো আব্বা, আব্বা তোমাকে বাড়ি নিয়ে যাবো। আব্বা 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 আমরা ভুল করেছি আব্বা, তোমাকে নিয়ে বেড়াইছি আব্বা, চলো বাড়ি চলো।
আব্বা চলো চলো যাই আব্বা।
আব্বা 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 বড় ভাই আব্বা মারা গেছে। আব্বা আব্বা আমরা ভুল করেছি আব্বা, আমারে মাফ করে দাও আব্বা। আব্বা আব্বা বড় ভাই শোন, আমরা দুই বেলা কিন্তু উপরে তুলতে পারবো না, মানুষজন ডাকিলে নিয়ে আসি, আব্বা লিখে দাফন কাফনের ব্যবস্থা করি।
হ্যাঁ তুই যা, আমি আব্বার কাছে থাকি, তুই তুই যা, কতনে ডাকিলি আগা।
আচ্ছা, কেউ কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তাহলে কেউ আব্বা পাহাড় থেকে পড়ে মারা গেছে,
ও আব্বা পাশে ঘুরবে বসে হঠাৎ করে পড়ে মরে গেছে।
আব্বা মাফ করে দিও আব্বা।
যা যা যা। কি হয়ে গেল আব্বা?
বড় ভাই, এই কি একটা কাজ করলেন আপনি? আপনারা আন্দাজে কি বুঝে না বুঝে আমার শ্বশুরকে এভাবে মেরে ফেললেন। আপনার বোন তো আপনাদের থেকে যে একশো টাকা জমি নেবে এটা কখনো তো চিন্তাও করে নাই, আর সে চিন্তা করলেও তো আমি কখনো করতে দেব না। দুই ভাবি কি বললো না বললো সে কথা শুনেই আপনি আমার শ্বশুরকে মেরে ফেললেন। বুঝেছি আপনারা একটা দাজ্জাল বংশ, এই বংশে বিয়ে করে আমি ভুল করছি। এই বংশের কোনো মেয়ে আমার বাড়ি আর থাকতে পারে না। আপনার বোনকে আজকে তালাক দিয়ে আজকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। এই বংশের মেয়ে কখনো আমি আমার বাড়িতে রাখবো না।
এই যে শোনো, তোমার বোন যদি এই বাড়ি আসে আমরা কিন্তু এই বাড়িতে আর থাকবো না রে, কয়ে দিলাম।
হ্যাঁ ঠিকই কইছে আপা, আমরাই ভাই থাকবো না।
বড় ভাই এখন তাহলে কি করবে কও, সব কিছু তো শেষ হয়ে গেল।
কি করলাম রে ভাই?
তানহা, এই তানহা, তানহা,
আব্বা কখন আসলে তুমি?
দেখ, তুই আর আমাকে কখনোই আব্বা বলে ডাকবি না।
কেন আব্বা, কি হয়েছে যে তোমাকে আমি আব্বা কয় ডাকবো?
এই কি হয়েছে তুই বুঝিস না? তুই বুঝিস না? তুই তো একটা খুনি, তুই তো একটা খুনি, একটা খুনি মেয়ে, আমার মেয়ে, এরা কখনোই আমি মেনে নেব না।
খুনি?
হ্যাঁ,
কিন্তু আব্বা খুনটা আমি করলাম কাকে?
করিসনি তোর শ্বশুরকে, তোর শ্বশুরকে তোরা দুই বউ মিলে খুন করেছিস, খুন করাইছিস, করিসনি? আমি সব শুনেছি, আমার গ্রামের মধ্যে সবাই জানে, সবাই আমাকে সি সি বলছে। এখন আমি কি করব?
দেখো আব্বা, আমি যা করেছি আমার ভালোর জন্য করেছি, আমার ভবিষ্যতের জন্য করেছি।
ভবিষ্যতের জন্য করেছিস? তুই যখন খুব ছোট ছিলি, আমি যদি জানতাম যে আমার মেয়ে একটা খুনি হবে, তখনই তোকে আমি তখনই আমি তোকে খুন করে ফেলতাম। শোন, আজকের পর থেকে কখনো কোনোদিনও তুই আমার বাড়িতে যাবি না। তোকে আজ আমি তেজ্যপুত্র করে গেলাম, কথাটা মনে রাখিস।
কিন্তু আব্বা দেখো তো, আব্বাকে বুঝাবির পারলাম না।
প্রচুর গরম পড়ছে ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আব্বা কখন আইছিলেন?
তাসির, তোমার ওই মুখ থেকে আমি আব্বা ডাক শুনতে চাচ্ছি না, কারণ কারণ তুমি একটা খুনি, তোমার ভাই একটা খুনি, আমার মেয়ে একটা খুনি, তার বউ একটা খুনি। কখনো কখনো আমাকে বাবা বলে রাখবে না।
এসব কি বলেন আপনি আব্বা? আমরা খুন হতে যাব কেন? আমরা কাকে খুন করছি?
বোঝো না, বোঝো না কাকে খুন করেছো? তোমরা তোমরা তোমার বাবাকে খুন করেছো। কি খুন করনি? তোমার বড় ভাই, তুমি মিলে, তোমার দুটো বউ মিলে তোমার বাবাকে খুন করেছো। ছি ছি তাসির, যে কিনা তার নিজের বাবাকে খুন করতে পারে, আর আমি তো শ্বশুর, আমাকেও তো খুন করতে পারে। তাই আমার মেয়েকে আমি বলে গেলাম, ও কখনো আমার বাড়িতে যাবে না, ওকে তেজ্যপুত্র করে গেলাম। আর হ্যাঁ, তুমিও কখনো আমার বাড়িতে যাওয়ার চেষ্টা করো না, তা না হলে তোমার কপালে কিন্তু চরম দুঃখ আছে, মনে রেখো কথাটা।
তা ওই তা ওই চলে গেল।
আব্বা এসব কি বলে গেল? এত কিছু আমার শ্বশুর জানলো কি করে? নিশ্চয় ভাবি কইছে।
শোন, এই দুই বউই আমাদের সংসারে সব অশান্তির মূল। এই দুই বউয়ের জন্য কারোর সাথে আমরা মুখ দেখাতে পারতেছি না। নিজের জন্মদাতা বাপকে এইভাবে আমরা মেরে ফেললাম, নিজে হাতে মেরে ফেললাম।
ঠিকই বলেছো ভাইয়া, এই বইয়ের জন্য আমরা সবকিছু হারাইলাম। আমার শ্বশুর বাড়ি হারাইলাম, আমার বাবাকে হারালাম, আমার সবকিছু হারা ফেললাম। না, এদেরকে আর বাড়িতে রাখা যাবে না ভাইয়া, চলো এখনই একটা বিচার করব।
চল চল।
তানহা, তানহা,
ওগো শুনিছাও, আব্বা আইছিলে।
তাই আব্বা আসছিল, ভালো খাবির দাবির দিছিলে নাকি?
রাখো তো তোমার খাওয়া। আব্বা এসে কয়ে গেল তোমার আব্বাকে নাকি আমি খুন করেছি, সে কারণে আব্বা আমাকে ত্যায্য করে দিয়ে থুই চলে গেল, আর বললো তার বাড়িতে কোনোদিন যেন না যাই আমি।
ও তাহলে কি আব্বাটা কাজটা কি ভালো করে নাই? আব্বা কি ভুল কিছু কইছে তোমাক?
তুমি এসব কি করছো? আব্বা ভুল করে, এটা আব্বা কি সঠিক কথা কয়ে গেছে?
এই হারামজাদি, আব্বা আব্বা ভুল কইছে না? তোর আব্বা একদম সঠিক কথা বলেছে। তোর জন্য তোর জন্য আমার বাবাকে আমরা নিজের হাতে খুন করেছি। এই সংসারে অশান্তি, যত অশান্তির মূল তোরা। এই বল, তোদের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
ওগো তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ,
ভাই দেখেন তো আপনার ভাই কি বলতেছে।
ঠিকই বলছে, তোমাদের জন্য আমাদের এই সমস্যা।
আমরা তো আমাদের ভবিষ্যতের কথা ভাবি এই কাজ করেছি।
ভবিষ্যৎ? আমার বাবাকে খুন করে তুই ভবিষ্যতের চিন্তা করতেছিস? দেখ আজকে বাড়িতে আমরা শান্তি পাই না, আজকে তোদের বাড়িতে যে যাবো বেড়াতে, তাও আমার যাওয়ার মতো সে মুখ নেই। তোর বাবা তোকে তোকে খুনি বলে গেল, কেন বলে গেল তুই একটু চিন্তা করে দেখ। তোদের এই কোনো ক্ষমা নেই, তোদের আজকে এই বাড়ি থেকে বের করে দেবো। বাড়া, তোদের কোনো মাপ নেই, তোদের জন্য আমরা পাপ করেছি।
ওগো মাফ করে দাও তুমি।
বের হ, বের হ, আর কোনোদিন আসবি না এই বাড়িতে।
কিরে দাঁড়াচ্ছিস কেন? বের হ। তোর জন্য আর বাবাকে খুন করেছি, তোকে খুন করতে আমি দ্বিধা করব না। বের হ।
ওগো আমাকে মাফ করে দাও তাসির ভাই, আমাকে মাফ করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে।
কিরে তোদের তোদের কোনো খবর নেই, বের হ, বের হ।
বের হয়ে যা। আজকে আপনাদের জন্য আমার জন্মদাতা পিতাকে আমরা খুন করেছি। আমি জানি এই পাপ কোনোদিনও শেষ হবে না, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। ভাইয়া।